এবার দেশের নাগরিক হিসেবে আমার একটা ভোট আছে না নাই? আমার ভোটটা যতদিন বাঁচবো নওশাদের পক্ষেই থাকবে। কথা শুনছেন না শোনেন না? এটা আমার স্বাধীনতা। কিন্তু আমি জলসায় এসে কোন দলের বিরুদ্ধে বলতে যাব না। কিন্তু তোমরা যদি দলের নামে, রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসা মিটাও, তাহলে নবিয়ানা মেম্বারে বসে মসজিদের খুতবায় দাঁড়িয়ে আমি প্রতিবাদ করব, হ্যাঁ কি না? আওয়াজ তুলে বলো, করা দরকার আছে না না? হ্যাঁ, এটাই তো ঈমান। মুসলিম দাড়ি টুপি নামের আগে মোহাম্মদ রাখলে হয় না। মনে রাখবেন, শেষ কথা, যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয়। হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না, এটা শরিয়া। দ্বিতীয় নম্বর কথা, আপন জন ছাড়া পিঠে কেউ আঘাত করতে, অতএব মুসলিম, তোমার আমার ক্ষতি যুগে যুগে তোমার আমার কওমের গাদ্দারদের জন্যই হয়েছে। গাদ্দার চেনো, গাদ্দার চেনো, গাদ্দার চেনো। তাই যারা ইসলামের দুশ্মন, এদের হয়ে যদি কোনো মুসলমান দাঁড়ায় বা প্রচার করে, জানবে সে গাদ্দার ছাড়া অন্য কিচ্ছু নয়। ওয়াকাফ হলো ইসলাম ধর্মের একটা ধর্মীয় সম্পদ। ওয়াকাফটা কি? ইসলাম ধর্মের ধর্মীয় সম্পদ। মানুষ মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় খুশি করে দান করেছে, এটা যুগ যুগ ধরে চলে আসছে। শুনছেন সবাই? এই সম্পদ বিভিন্ন সময় বিভিন্ন সরকার দেখভাল করেছে। বেশিরভাগ সরকারই দেখভালের নামে কোটি কোটি টাকা লুটে পুটে খেয়েছে। কথা শুনছেন? এটা সত্য। এতে কার গায়ে লাগছে আমায় দেখলে হবে না, আমাকে সত্য কথা বলতে হবে। কিন্তু কেন্দ্র সরকার এই যে বর্তমান যে এসে রয়েছে, এই সরকার আসার পরে 2025-এ সংশোধনের নামে একটা আইন তৈরি করেছে। সেই আইনের দ্বারা তাদের মূলত লক্ষ্য ওয়াকাফ সম্পদকে সম্পূর্ণভাবে দখল করে নিয়ে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাগুলোকে শেষ করে দেবার একটা পরিকল্পনা তারা করছে। শুনছেন? যে আইনটা করেছে, একদিকে যেমন আমাদের ধর্মের বিরুদ্ধে, অপরদিকে সংবিধানেরও বিরুদ্ধে। সংবিধান ইজাজত দেয় না কারো ধর্মের উপরে, ধর্মের সম্পদের উপর হস্তক্ষেপ করা। আজকে সেই কাজ করছে। তাই আপনাদের সবাইকে বলবো, আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জান দিয়ে হলো, সবকিছু কোরবান করে হলো, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতেই হবে। যদি লড়াই না করে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান, জোরে বলো, থাকবে না। কথা মাথায় থাকবে। দ্বিতীয় নম্বর, এই লড়াই করতে গিয়ে কেউ যদি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের পক্ষপাতিত্ব নেয়, তাকে আমরা আপন মনে করব না দুশ্মন মনে করব? জোরে বলুন।
যেমন আমাদের রাজ্য সরকার, আমরা লড়াই করছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, বললেন আমার বাংলায় ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। এ বাংলা কি ওনার জমিদারি নাকি, ব্যক্তিগত নাকি? আরে লড়াইটা কেন্দ্রের বিরুদ্ধে, তা আপনি কেন বলছেন করা যাবে না? কথা আপনারা শুনেছেন না শোনেননি? উপরন্তু বলেছে দিল্লি চলে যাও, আবার এটাও বলেছে কেউ যদি এই বাংলায় ওয়াকফ আন্দোলন করে আমি তার সবচেয়ে বড় দুশ্মন হব। তাহলে আমি মসজিদ নিয়ে কথা বলবো, মাদ্রাসা নিয়ে কথা বলবো, কেন্দ্র রাজ্য সরকার বলছে তিনি আমার দুশ্মন হবে। এখন বলুন, আল্লাহর জাহান্নামে যাওয়া পছন্দ করবে না রাজ্য সরকারের সঙ্গে দুশ্মনী করাটা পছন্দ করবে? জোরে বলেন। তাহলে আজকে লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে হবে, সে মসজিদ ভাঙছে আমরা রুখবো, রাজ্য সরকার বলছে না রুকা যাবে না। তাহলে এও মসজিদ মাদ্রাসার দুশ্মন হ্যাঁ কি না? কারা কারা বিশ্বাস করেন দুশ্মন, হাত তুলে সাক্ষী দেন, হাত লম্বা করে তোলেন, এ কথা সত্য তো? তাহলে বলুন হাত নামান, বাংলায় ওয়াকফ আন্দোলন হবে না হবে না? আগামী দিন আমি কলিকাতায় ডাকবো, খবর পেলে ঘাটের পয়সা খরচ করে যেতে কারা রাজি আছেন হাত তুলে দেখান, ধোকা দেবেন না তো? হাত নামান। তাহলে মনে রাখবেন, কেন্দ্র সরকার যেমন ইসলামের দুশ্মন, ও প্রকাশ্য দুশ্মন, ওকে চেনা যায়, ওকে সাপোর্ট করা যেমন ইসলামের আইন অনুযায়ী চলবে না, হারাম, ঠিক রাজ্য সরকারও নাক গলিয়ে প্রমাণ করে দিয়েছে আমিও ইসলামের দুশ্মন, একেও সাপোর্ট করা চলবে না, হারাম। শুনছেন? এবারে রাজ্য সরকারের তো অনেক ভাড়াটিয়া মুফতি মৌলানা আলেম আছে, রাজ্য সরকার যদি মনে করে আপনি আপনার ভাড়াটিয়া মুফতি মৌলানা নিয়ে একটা ডিবেটের ডাক দিন, আমি সেখানে আসতে রাজি আছি, আমি প্রমাণ করে দেবো আপনাকে সাপোর্ট করলে ঈমান থাকবে না। শুনছেন না শোনেন না? হ্যাঁ, আপনি যে ভুলটা করেছেন যদি স্বীকার করে নেন যে আমার ওটা বলা উচিত হয়নি, আমি ফিরিয়ে নিলাম কথা, তাহলে রুজি রুটির ব্যাপার, চাকরি বাকরির ব্যাপার, দুনিয়াদারির ব্যাপার, কে কাকে ভোট দেবে না দেবে সব নিজের নিজের ব্যাপার, কিন্তু আপনি আমার ধর্মের উপরে আঘাত দিয়েছেন। শুনছেন না শুনছেন? হ্যাঁ, মাথায় থাকবে। অতএব আমরা ব্যবসা করব সবার সাথে, কারবার করব সবার সাথে, দল করব সবার সাথে, উঠা বসা সবার সাথে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, সবাই মানুষ, সবাই ভাই ভাই মিলেমিশে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমার ধর্মের উপরে আঘাত না করবে। আর ধর্মের উপরে যদি আঘাত করে, সে যদি মুসলমান হয় তার সাথে মিশবো না। অমুসলিম যদি আমার ধর্মের উপরে আঘাত না করে তার সাথে বন্ধুত্ব করব, কিন্তু মুনাফিক মুসলমানের সঙ্গে করব না। শুনছেন তো নাকি? আমার কথা কি ভুল বুঝলেন নাকি? কোন মুসলিম সেজে যদি আমার ধর্মের দুশ্মন হয়, ও মুনাফিক, ওর সাথে ব্যবসা বাণিজ্য লেনদেন করা যাবে না।
শুনছেন? কিন্তু একটা অমুসলিম আমার ধর্ম মানে না, সে ভুল করছে কি ঠিক করছে আল্লাহকে জবাব দেবে। কিন্তু মানুষ হিসাবে মানুষ আমরা একে অপরে মিলেমিশে থাকবো না থাকবো না? হ্যাঁ, অতএব ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভালোবাসবো যতক্ষণ তুমি আমার নবীর দ্বীনের উপরে আঘাত। তাহলে কেন্দ্র সরকারকে প্রতিবাদ হবে না হবে না? তাহলে রাজ্য সরকারের প্রতিবাদ, হ্যাঁ, এটা মাথায় থাকবে তো? হ্যাঁ, কথা শেষ। মনে রাখবেন, যেখানে যায় ওয়াকাব নিয়ে কথা আমাকে বলতেই হবে, এটা ধর্মের বিষয়। হ্যাঁ, ঠিক না বে ঠিক গো? তুমি আমার ধর্মে আঘাত দিলে কেন? তুমি রাজনীতি করছো, করবে যাও। তুমি লোকের চাকরি দেবে কি দেবে না, চাকরিজীবীরা তোমার সঙ্গে বুঝে নেবে। তুমি মানুষের রুজি রুটির কারখানা করবে কি করবে না, জনগণ বুঝে নেবে। শুনছেন না শোনেন না? আমি ধর্মগুরু এসে ধর্ম সবাই তোমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে যাব না। উপস্থিত আমার আব্বাজানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। এছাড়া দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আসেন আমরা সকলে একত্রিত হয়ে জবান ছেড়ে দিয়ে সর্বপ্রথম সেই মহান স্রষ্টা শুকরিয়া আদায় করি, যিনি জমিন আসমান এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু একমাত্র মালিক। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সেই মহান স্রষ্টার সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আরো একবার শুকরিয়া আদায় করি, এটা রবিউল আউয়ালের চাঁদ চলছে, এই মাসে দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদে মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে মোমেন মোমেনাদের উপরে আল্লাহ বড় এহসান করেছে। সেই নবীর উম্মাত হতে পেরে আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করি। এই পৃথিবীতে হাজারো ধর্ম আছে, যার কাছে তারটা পছন্দ, এ নিয়ে আলোচনা সমালোচনার কোনো প্রয়োজন আমরা বোধ করি না। কিন্তু মহান স্রষ্টা শুকরিয়া আদায় করি, মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় দয়া করে, এহসান করে, ভালোবেসে তিনার মনোনীত পছন্দনীয় ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সেই ইসলাম ধর্মের অনুসারী আমাদেরকে বানিয়েছেন। তাই একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তো ভাইয়েরা আমার, আজ আমাদের আসার মূল বিষয় হলো আমার নবীর দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার উন্নতি কল্পের উদ্দেশ্যে আলোচনা ও দোয়ার মাহফিল। তবে এমন একটা মাসে হচ্ছে যে মাসে আমার নূর নবী, দয়াল নবী তশরিফ নিয়ে এসেছিলেন, হাজির হয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন, আগমন করেছিলেন। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার সুবে সাদেকের সময়, কিছু কম বেশি 1500 বছর আগে এই মাসের 12 তারিখে সুবে সাদেকের সময় দোনো জাহানের সুলতান আমাদেরকে আল্লাহ চিনাতে, দুনিয়াবি বুড়াই থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবার রাস্তা দেখাবার জন্য এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মাদ্রাসা হলো সেই নবীর ঘর, যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিক্ষা দেওয়া হয়। এই পৃথিবীতে বহু মনীষী এসেছেন, বহু মহামানব এসেছেন, বহু নবী রসুল পয়গম্বর পথ প্রদর্শক মেসেঞ্জার আওতার এসেছেন। সবাই সম্মানিত, সবাই ভালো, তবে প্রত্যেকেই মোহাম্মদ রসুল সম্বন্ধে ঘোষণা দিয়েছে, মোহাম্মদ রসুল জৈসা কোই নেহি হ্যায়। বলিয়ে সুবহানাল্লাহ। আমার নবীর আগেও যারা এসেছে তারাও আমার নবীর মেসেজ দিয়ে গেছে, আর আমার নবীর পরে যারা ভালো ভালো আল্লাহ পিয়ারা বান্দা এবং বিভিন্ন ধর্মের মনীষী যারা এসেছে তারাও আমার রসুলের মেসেজ দিয়ে গেছে যে আমার নবী পাক সাল্লাল্লাহু।
সাল্লাম হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বদিক দিয়ে তিনি কামিয়াবি, কল্যাণ আমাদেরকে দেখিয়েছে। তাই সেই রসুলের দেখানো রাস্তা শেখানো হয় এ মাদ্রাসায়। কোরআন হলো সেই নবীর লাইফ স্টাইল। কানা খুলুকুল্লাহুল কোরআন। আম্মা জান আয়েশা হুজুর বলছেন, আমার নবীর লাইফ স্টাইল হলো কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনের শিক্ষা দেওয়া হয়। গত বছরে এসেছিলাম, ভিত কেটেছিলাম আমি নিজে হাতে, তাই তো নাকি? অনেক কটা মাদ্রাসা চালায়, অনেক ক জায়গায় যেতে হয়। এছাড়া আরো অনেক ভাইয়েরা বা অনেক দাদা পীরের মুরিদরাও মাদ্রাসা চালায়, সেগুলোকেও অনেক জায়গায় যেতে হয়। সব স্মরণে সবসময় থাকেন, একটু ধরিয়ে দেবেন মিস্টেক হলে। তারপরে আবার অনেক হাজারো জ্বালার মধ্যে থাকি। তো এই বেড়া দিয়া টিনের চালের নিচে ছেলেরা পড়াশোনা করছে। গত বছর ভিত দেওয়া হয়েছিল, আলহামদুলিল্লাহ প্রায় 3 ভাগের বা 4 ভাগ যদি করা হয়, 2 ভাগ কাজ হয়ে গেছে, আর 2 ভাগ বাকি আছে। দ্বিতীয় বছর এটা চলছে। আল্লাহ চাইলে বাবা তোর আবার কি হলো, কিন্তু বিরাট সমস্যা, রেখে দে না বাবা, নিঃশ্বাস ফুরিয়ে গেলে সবাই ভুলে যাবে। দুনিয়া তোকে আন দরকার তাই হ্যালো বলছে, চলে গেলে কারো দরকার আর নেই। অতএব নিজেরটা তৈরি করে নাও। তো যাই হোক, আমরা রবিউল আউয়ালের চাঁদে বসেছি এবং হুজুরের আদর্শ দ্বীনি শিক্ষা কেন্দ্র বা কোরআনের শিক্ষার কেন্দ্র, সেই কেন্দ্র গড়তে বসেছি। আল্লাহ আমাদের এই আশা, এই বসা, এই হাজিরিকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এটাই আমাদের উদ্দেশ্য তো নাকি? দ্বীন প্রতিষ্ঠিত হওয়া, দ্বীনের প্রচার, দ্বীনের প্রসারে, যেমন এই মজলিস কোনো একটা মাদ্রাসা, ও কোনো একটা মাদ্রাসা, ওখান থেকে পড়াশোনা করে আমি এখানে এসেছি, ওখান থেকে শিক্ষা অর্জন করে, মানে মাদ্রাসা থেকে শিক্ষা অর্জন করে আমি আপনার কাছে এসেছি দিন শোনাতে। মনে রাখবেন, এই পৃথিবীতে অনেক মানুষ অনেক রকম ভাবে ষড়যন্ত্র সমালোচনা ইসলামকে নিয়ে করছে, আমার রসুলকে নিয়ে করছে, কিন্তু বাস্তবে একটা কেউ প্রমাণ করতে পারেনি আমার নবীর লাইফ স্টাইলে টোটাল জিন্দেগিতে কোনো কাজ মানবতার বিরুদ্ধে, মনুষ্যত্বের বিরুদ্ধে, ইনসাফের বিরুদ্ধে, ইনসানিয়তের বিরুদ্ধে কোনো এমন কাজ আমার রসুলের জিন্দেগিতে ছিল না। কথা বুঝে আসছে? আমার নবী ইনসাফের নাম, আমার নবী ইনসানিয়তের নাম, আমার নবী ভ্রাতৃত্বের নাম, আমার নবী মানব বন্ধনের নাম, আমার নবী ঐক্যের নাম, আমার নবী প্রেমের নাম, আমার নবী সত্যের নাম, আমার নবী নারীর অধিকার দিবার নাম, আমার নবী এতিমদের অধিকার দিবার নাম, আমার নবী ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, আমার নবী জুলুমকে খতম করে শান্তি সাম্য প্রতিষ্ঠিত করার নাম হলো মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন। নারী দিবে। বড় দুঃখের বিষয়, সেই নবীর উম্মত আমরা, আজ আমরা রসুল ভোলা হয়ে গেলাম। এমনি এমনি ভোলা হয়নি, আমাদেরকে বড় প্ল্যান মাফিক ভোলানো হচ্ছে, আমাদেরকে বড় প্ল্যান মাফিক ভোলানো হচ্ছে। আজকে সেই রসুল আমরা ভুলে গিয়ে দুনিয়াও আজ আমাদের ধ্বংসের দিকে, আখেরাতও আমাদের বরবাদের দিকে।